আমি সিওকে খানিকটা ধন্যবাদ জানাবো যে গতবারে আমরা যে স্পেসিফিক অভিযোগগুলো করেছিলাম, তাদের সমস্ত নাম এসডিও অফিসের লেভেলে প্রায় 80% নাম তাদের তুলে দেওয়ার ব্যবস্থা তারা করেছেন। ভারতীয় জনতা পার্টির যারা প্রমিনেন্ট লিডার আছে, বিশেষ করে বিষ্ণুপুর, সাতগেছিয়া, ফলতা এবং ডায়মন্ড হারবার সদর ব্লক এলাকা বা অন্যান্য এলাকা। আমরা আরও দুটো জিনিস অভিযোগ করেছি। মিস্টার অমিত রায়চৌধুরী বলে এখানে একটি অ্যাডিশনাল সিও আছেন, তিনি প্রত্যেক দিন এখানকার গোপন কাগজ পাচার করছেন এবং ইনফরমেশন লিক করছেন মমতা ব্যানার্জির কিছু বশংবদ লোক। 11 বছর ধরে আছেন। আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের সঙ্গে যারা যুক্ত বা অন্য দলেরও কর্মচারী সংগঠনের সঙ্গে যারা যুক্ত, এমন লোকেদের এবং 5 বছরের বেশি থাকা সমস্ত আপার লেভেলের, আমরা ফোর্থ গ্রেড বা লিফটম্যানের কথা বলতে আসিনি, যারা খুব ইম্পর্টেন্ট পোস্টে আছেন, আপার ডিভিশন ক্লার্ক এবং আপনার আপওয়ার্ডস, এই লেভেলের লোককে ইমিডিয়েট রিমুভ করতে বলেছি। আর একটা পয়েন্ট আমরা বলেছি যে খুব বাছাই করা দুজনকে অ্যাডিশনাল সিও করা হয়েছে। আমরা প্রসেসটা যেটা জানি, রাজ্য সরকারের কাছ থেকে পাঁচ সাতটা নাম বা চারটে নাম হয়তো কেন্দ্রীয় নির্বাচন কমিশন নিয়েছিল, তার থেকে একটা টেন্টেড আইএএস অফিসার বিনোদ কুমার, যিনি দেবাঞ্জনের ভুয়া ভ্যাকসিন কাণ্ডে অভিযুক্ত, এই রকম অফিসারকে এখানে অ্যাডিশনাল সিও করা হয়েছে। উনার এটা লেভেলে নয়, উনি আমাদের বলেছেন। 4 তারিখে ECI full team under the leadership of Chief Election Commissioner, তিনি আমাদেরকে, ভারতীয় জনতা পার্টিকে টাইম দিয়েছেন। বাকিটা শিশির বাজোরিয়াজি প্রপার টাইমে জানিয়ে দিবেন। সেখানে আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃত্বের অনুমোদিত যে টিম যাবে, সেই টিম এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ করবে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত 5 বছরে যে সমস্ত সচিবদের লাগাননি, তার মধ্যে বেছে নিয়ে Election Commission direct additional CO দুজনকে অ্যাপয়েন্ট করুক, এই দাবি আমরা করেছি। তিনটে আমাদের দাবি ছিল। আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে। আমরা আশাবাদী ইলেকশন কমিশনের আন্ডারে যে অফিস, যে valid, legitimate with documentary evidence যে এলিগেশন আমরা আজকে সাবমিট করলাম, এটা উইদিন the stipulated time এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা, এটাই আমাদের আশা।